প্রিয় দর্শক, আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এনটিভির প্রতিদিনকার আয়োজন Shastho Protidin. আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার সাখাওয়াত হোসেন। প্রিয় দর্শক, আজকের এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব মাদকাসক্তি নিয়ে। এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন একজন মনোরোগ বিশেষজ্ঞ। চলুন দর্শক, আমরা পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সঙ্গে।
ডাক্তার ফারজানা রহমান ১৯৭৩ সালের ফেব্রুয়ারিতে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ১৯৯৮ সালে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমডি ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট এর সাইকিয়াট্রি বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন।
ম্যাডাম, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
ম্যাডাম, আমাদের আলোচনার যে বিষয় মাদকাসক্তি, একটু ভেঙে যদি বলি, মাদক এবং আসক্তি, অর্থাৎ কিছু উপাদান আছে যেটা মাদকতা তৈরি করে এবং সেটার প্রতি আমরা একসময় আসক্ত হয়ে পড়ি। তো একটু ভাগ করে যদি শুনতে চাই যে ওই যে উপাদানগুলি যেগুলিকে আপনারা মাদক বলছেন, কমনলি আমাদের দেশে সেই উপাদানগুলি কি কি যার প্রতি একসময় আমরা আসক্ত হয়ে পড়ি?
আমাদের দেশে যে মাদকগুলো বেশি পাওয়া যায় এবং আমাদের দেশে বেশিরভাগ কিশোর তরুণ যে মাদকে আসক্ত হয়ে পড়ছে তার মধ্যে ক্যানাবিনয়েডস বা গাঁজা অন্যতম। এছাড়া খুব রিসেন্টলি যেটা হচ্ছে সেটা হচ্ছে ইয়াবা।
ইয়াবা।
হ্যাঁ, আর এর পাশাপাশি অনেক ধরনের মাদকই আমাদের দেশে প্রচলিত, যেমন হেরোইন, পেথিডিন, তারপরে বিভিন্ন ধরনের চেতনানাশক ওষুধ যেমন কেটামিনস, এগুলো। তবে আমাদের দেশে গাঁজার প্রচলনটাই সবচেয়ে বেশি।
অ্যালকোহলও তো একসময় আসক্তিতে পরিণত হয়।
জি জি, অ্যালকোহল, যেটা মিথাইল অ্যালকোহল বা মিথিলেটেড স্পিরিট এবং সরাসরি অ্যালকোহল, সেটার প্রচলনটা আমাদের দেশে আছে, দেখা যায়।
এই যে একজন মানুষ একটা মাদকের প্রতি আসক্ত হয়ে পড়ে, সেটা হঠাৎ করেই তো হয়ে পড়ে না, অনেক একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে খুব ছোট জিনিস দিয়ে শুরু করে আস্তে আস্তে সে আরো গুরুতর, আরো জটিল এবং ভয়াবহ মাদকের দিকে ঝুঁকে পড়ে।
জি,
এইভাবে মানে শুরুটা হয় কি দিয়ে, আপনাদের গবেষণা কি বলে?
শুরুটা হয় হচ্ছে গিয়ে নিকোটিন বা সিগারেট। সাধারণত দেখা যায় যে যে কোনো মাদকেরই গেটওয়ে বা দ্বারটা, দরজাটা হচ্ছে গিয়ে নিকোটিন বা সিগারেট।
প্রথম লজ্জাটা ভেঙে যায় সিগারেট খেয়ে।
ভেঙে যায় এবং দেখা যায় যে বিভিন্ন ধরনের পরিবেশে, যেমন বন্ধুরা বলল চলো, বা রেজাল্টটা ঠিক আশানুরূপ হচ্ছে না, বা কোনো কারণে হয়তো পারিবারিক অশান্তি, সহিংসতা আছে, অথবা কোনো কারণে যদি মন খারাপ থাকে, হতাশ থাকে, হয়তো রিলেশনশিপ প্রবলেম, এই ক্ষেত্রে আসলে অনেক তরুণ তখন উৎসাহী হয়ে পড়ে এবং মাদকাসক্ত হয়ে পড়ে।
অনেকে তো মজা করার জন্য আড্ডার ছলেও করে,
এবং সবচেয়ে বড় কথা মজা করার জন্য আড্ডার ছলে এবং কৌতূহল থেকে, আচ্ছা দেখি না কি হয়। অনেকে আবার খুব আত্মবিশ্বাস থাকে যে না, অন্যরা আসক্ত হবে, আমি হব না। আবার অনেকে একটা ব্যাপার যে এটা কিন্তু অ্যাভেলেবিলিটিও একটা কারণ, যদি আশেপাশে মাদক খুব সহজলভ্য হয়, সেই পরিবেশে, সেই দেশে, সেই রাষ্ট্রে কিন্তু মাদকাসক্তিটা বেড়ে যায়। আর আরেকটা কথা যে মাদক যে রাসায়নিক যে পদার্থ, এটা নিজস্ব একটা রাসায়নিক বৈশিষ্ট্য আছে, যে আমরা কিন্তু অ্যাসপিরিনে কখনো আসক্ত হই না, বা আমরা কখনো কোনো ধরনের অ্যান্টি আলসারেন্ট ওষুধে কিন্তু আমরা মাদকাসক্ত হই না। অর্থাৎ যে মাদকটা সেটা নিজেরই একটা বৈশিষ্ট্য আছে, সেটা সরাসরি আমাদের মস্তিষ্কে তীব্র অনুভূতির জন্ম দেয়। এবং যদি কোনো কারণে কেউ মাদকাসক্তিটা কন্টিনিউ না করে, মাদক গ্রহণ না করে, তাহলে ভয়ঙ্কর শারীরিক এবং মানসিক পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হয়, যাকে আমরা বলি উইথড্রয়াল সিস্টেম।
ফলে ওটি না নিয়ে তিনি আর পারেন না,
জি, ওটি না নিয়ে তিনি পারেন না, তিনি মাদকের হাতে বন্দী হয়ে যান। এবং যে রাসায়নিক পদার্থগুলো এই উইথড্রয়াল সিমটমগুলো তৈরি করে এবং এই নিউরোমডুলেশনটাকে, এই মস্তিষ্কের পুরো কাজটাকে বদলে দেয়, তাকেই আমরা রাসায়নিকভাবে এবং আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ড্রাগস বা সাবস্টেন্স বলে থাকি, মাদক বলে থাকি।
মাদক দ্রব্য বলে। আপনি গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, সেটি হলো অ্যাভেলেবিলিটি।
জি
পৃথিবীর অনেক দেশেই কিন্তু আছে যে সিম্পলি সিগারেট, সেটা কিন্তু 18 বছরের কম বয়স হলে কিনতে পারে না, আর আমাদের দেশে যে কেউ কিনতে পারে।
জি জি, কেউ কিন্তু
এরকম অন্যগুলিও অ্যাভেলেবেল, এটা একটা কারণ হতে পারে। একটি সন্তান, একটা ফ্যামিলিতে কেউ একজন মাদকাসক্ত হয়ে পড়ছে, তার বাবা মা বা তার ফ্যামিলির অন্য যে সদস্যরা, তারা কি কি বিষয় খেয়াল করবেন এবং কি দেখলে তাদের সন্দেহ করা উচিত হবে যে আমার পরিবারের এই সন্তানটি মাদকাসক্তির দিকে যাচ্ছে?
আগেই বলেছি যে কোনো একটি সন্তান হয়তোবা সে ক্রমাগতভাবে পরীক্ষার ফলাফল খারাপ করছে, ব্যাখ্যাহীন, কোনো কারণ নেই, সে পরীক্ষার ফলাফল খারাপ করছে। তারপরে তার নতুন বন্ধুর একটা চক্র গড়ে উঠছে, আগেকার তার বন্ধুরাদের সাথে সে এখন মিশছে না, এবং তার রাত জাগার একটা, তার ঘুমানোর চক্রটা পরিবর্তন হয়েছে। সে অনেক বেলা করে উঠে বা অনেক রাতে ঘুমায় এবং দরজা বন্ধ করে থাকে। এবং আরেকটা ব্যাপার যে সে হচ্ছে ক্রমাগত মিথ্যা কথা বলে, হয়তো প্রয়োজনীয় অপ্রয়োজনীয় টাকা যা সে নিত তার থেকে এখন অনেক বেশি তার হাত খরচ সে দাবি করে। এবং আরেকটা জিনিস যে তার মেজাজ খিটখিটে হয়ে গেছে, তার চোখটা বিশেষ করে খুব লালচে থাকে, এই ব্যাপারগুলো কিন্তু সতর্ক সংকেত। আর এর পাশাপাশি আরেকটা ব্যাপার থেকে, যদি কোনো মা বা বাবা ছেলের ঘর পরিষ্কার করতে গিয়ে বা মেয়েটি বা সে কিশোরটি ঘর পরিষ্কার করতে গিয়ে সরাসরি কাগজের রাংতা বা কোনো চকচকে রূপালী কাগজ অথবা কোনো ছাই বা কোনো এরকম তারের টুকরা পেয়ে থাকেন বা সরাসরি কোনো ট্যাবলেট পেয়ে থাকেন, বিশেষ করে লাল বা নীল অনেক ধরনের হয়। এটা কিন্তু সরাসরি সতর্ক সংকেত এবং সেই ছেলেটি কিন্তু অস্বীকার করবে বারংবার। আর আরেকটা ব্যাপার, এগুলো তো মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যে। এরপরে যেটা থাকে যে প্রায় দেখা যায় পুলিশের আনাগোনা বা খারাপ মানুষ দেখেই মনে হয় একটু সমাজ বিরোধী, তাদের সাথে মেলামেশা, বা প্রায় ছেলেটা হয়তো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট করে থাকে, প্রায় মাথায় ব্যথা পাচ্ছে, কারণ সে তো খুব নিয়ন্ত্রণের মধ্যে থাকে না, ইমব্যালেন্সড হয়ে যায়, হেড ইঞ্জুরি থাকতে পারে।
ইমব্যালেন্সড হয়ে যায়,
আর একটা জিনিস, এটা আমি বাবা মাকে সবসময় বলি লক্ষ্য রাখতে, যে চোখটা খুব লালচে থাকে এবং বিশেষ করে ইয়াবা খেলে যেটা হয়, হঠাৎ করে স্ট্রাকচারটা খুব শুকিয়ে আসে, বিশেষ করে পেছনের দিকে দেখা যায় যে তার প্যান্টটা খুব ঢিলা হয়ে যাচ্ছে, ঝুলে পড়ে যাচ্ছে এবং স্কিনের বিভিন্ন জায়গায় ছেলেটা অবশ্য বা সেই মানুষটি হয়তো এটা ঢেকে রাখার চেষ্টা করে ফুল হাতা কাপড় চোপড় পরে, কিন্তু শরীরের বিভিন্ন জায়গায় সূচের চিহ্ন বা অ্যাবসেস বা পুঁজ বা বিভিন্ন ধরনের ইনফেকশন, এগুলো কিন্তু সরাসরি মাদকাসক্তির সতর্ক সংকেত।
ঝুলে পড়েই যাচ্ছে, যেহেতু ড্রাগ নিচ্ছে সেখানে হতে পারে। আপনি বলছিলেন যে যখন এরকম লক্ষণ দেখা দিবে যে ছেলেটির মধ্যে আগে এরকম ছিল না, কিন্তু এই পরিবর্তনগুলি আমি লক্ষ্য করছি, সন্দেহ হলো যে আমার সন্তানটি হয়তো কোনো একটা খারাপ দিকে যাচ্ছে, সামথিং রং, তখন তাকে জিজ্ঞেস করলে আপনি বললেন যে সে অস্বীকার করে, তখন করণীয় কি?
জি,
ওই অভিভাবক কি প্রক্রিয়ায় বা তার সঙ্গে কিভাবে মিশবেন বা কিভাবে উদ্ধার করবেন বা তাকে রাজি করাবেন চিকিৎসার জন্য?
প্রথমে বলি, যখন কোনো বাবা মা বুঝতে পারেন বা সন্দেহ করেন যে তার সন্তান মাদকাসক্ত, তারা কিন্তু পরস্পরকে দোষারোপ করেন, তোমার জন্য হয়েছে অথবা তোমার জন্য হয়েছে, অথবা ব্যাপারটা সম্পূর্ণ গোপন রাখেন, অথবা ব্যাপারটা নিয়ে নিজেরাই খুব মন খারাপ করেন, বিষণ্ণতায় ভোগেন। এক্ষেত্রে যেটা পরামর্শ, চিকিৎসকদের পরামর্শ, সেটা হচ্ছে সেই ছেলেটি প্রিয়জন কাউকে দিয়ে বা ছেলেটিকে সরাসরি বলা যে তোমার শরীরের মধ্যে অনেক ধরনের সমস্যা দেখা দিচ্ছে বলে আমার মনে হচ্ছে, এই জন্য একটু চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এবং তখন যদি কিছু ইনভেস্টিগেশনস করা যায় তাহলে কিন্তু শুধু সে কোন মাদকে আক্রান্ত তা না, সেই মাদকটা তার কতটুকু কমপ্লিকেশন বা তার কতটুকু শরীরে কতটুকু জটিলতা করেছে সেটাও বেরিয়ে আসে।
তৈরি করেছে সেটাও বেরিয়ে আসবে।
আর অনেক সময় এই যে ছেলেরা অস্বীকার করে, যারা মাদক গ্রহণ করে তারা অস্বীকার করে, আসতে চায় না, এক্ষেত্রে কিন্তু বাবা মা ওই ছেলেটির খুব কাছের একজন, হয়তো তার বড় বোন অথবা কোনো প্রতিবেশী বা তার কোনো একজন বড় ভাই, পাড়ার কেউ একজন সাথে তার খুব সুন্দর সম্পর্ক, তার সাথে কথা বলে সে অবশ্যই মনোরোগ চিকিৎসকের কাছে নিয়ে আসতে হবে। এক্ষেত্রে আর একটা কাজ আমরা অনেক সময় করে ফেলি, অনেক বাবা মা করে ফেলেন, যে মাদকাসক্ত সন্তানকে বিয়ে দিয়ে দেন অনেকে। আমি এটা বিনীতভাবে না করব, এটা একটা মাদকাসক্তি একটি ধ্বংস হয়, এটি একটি ক্রনিক দীর্ঘমেয়াদী মানসিক রোগ।
একসঙ্গে দুটি জীবন ধ্বংস করার একটা প্রক্রিয়া।
আমরা ডায়াবেটিস হলে যেমন আমরা তার চিকিৎসা করি, ঠিক তেমন মাদকাসক্তি একটি মানসিক রোগ, এই রোগটির চিকিৎসা প্রয়োজন, চিকিৎসায় মাদকাসক্তি সম্পূর্ণ ভালো হয়।
এক্ষেত্রে অনেক সময় বাবা মা বা ফ্যামিলি মেম্বারদের তার প্রতি আরেকটু বন্ধুসুলভ হওয়া, আরেকটু কর্ডিয়ালি মিশে যাওয়ার একটা বিষয়ও মনে হয় কাজে দিতে পারে।
হ্যাঁ, এবং অনেকেই কিন্তু বাবা মারা কিন্তু একটা পর্যায়ে খুব দোষারোপ করেন। আসলেও তো যারা মাদকাসক্ত হয় তাদের জন্য কিন্তু অর্থনৈতিক যে লেভেলটা কমে যায়, তারা ভাঙচুর করে, সহিংসতা করে, অনেক পুলিশি আইনি জটিলতা হয়। সেই পরিবারে কিন্তু অর্থনৈতিক যে ব্যাপারটা ছিল সেটা অনেক নাজুক হয়ে পড়ে, মান সম্মানটাও অনেক বাধাগ্রস্ত হয়। এই জন্য অনেক বাবা মা কিন্তু সেই ছেলেটিকে ভীষণ দোষারোপ করে, অনেক সময় অনেক বকা দেয়, গালমন্দ করে, বাড়ি থেকে বের করে দেয়, মারধর করে, পাশের বাসার সবার সাথে তুলনা করে, অনেক অপমান করে।
গালমন্দ করে, বাড়ি থেকে বের করে দেয়,
তো এই ব্যাপারটা না করে আসলে বাবা মারও কিন্তু একটু সময় দিয়ে যে কোথায় গ্যাপটা ছিল, কখন শূন্যতাটা তৈরি হলো, অথবা তার বন্ধু বান্ধব, এই যে তার পড়াশোনার ফলাফল খারাপ হচ্ছে, তার বন্ধুরা বদলে গেছে, এই ব্যাপারে তার একটু সতর্ক হলে হয়তো এত দূর যেত না।
এতদূর যেত না। চিকিৎসার বিষয়ে খুব সংক্ষেপে একটা জিনিস জানতে চাইবো, সেটা হলো মাদকাসক্ত কেউ হয়ে পড়লে চিকিৎসা করলে তাকে পরিপূর্ণ ভালো করা সম্ভব, যেটি আপনি বললেন, কিন্তু মাদকাসক্তরা একবার চিকিৎসা নিয়ে বাসায় থেকে হোক অথবা কোনো সেন্টারে গিয়ে হোক হওয়ার পরে সে সুস্থ হয়, সুস্থ হওয়ার পরে কিছুদিনের মধ্যে দেখা যায় সে আবারও মাদকাসক্ত হয়ে পড়ে।
জি,
এটা রোধ করার উপায় কি?
হ্যাঁ, এই ব্যাপারটাকে আমরা বলি রিল্যাপসিং বা রিল্যাপস করা। অর্থাৎ একজন মাদক গ্রহণ করছে, কারণ তার মস্তিষ্ক কিন্তু মাদকের জন্য একদম প্রস্তুত হয়ে থাকে। মস্তিষ্কের যে সেলগুলো, নিউরন, সেগুলো অপেক্ষা করে থাকে কখন এই বিশেষ রাসায়নিকটি আসবে। এবং যখন বিভিন্ন রিহ্যাবিলিটেশন সেন্টারে সে চিকিৎসা নিয়ে ভালো হয়ে যায়, তার মস্তিষ্ক কিন্তু তখনও তারই অজ্ঞাতসারে মস্তিষ্কের সেই সেলগুলো কিন্তু মাদকের জন্য অপেক্ষা করে থাকে। ওই মাদকাসক্ত ব্যক্তি যখন কোনো মানুষের সাথে মিশে যাদের সাথে সে মাদক গ্রহণ করত, কোনো একটি বিশেষ পরিবেশে যায় যে পরিবেশে সে মাদক গ্রহণ করত, অথবা বিশেষ একটা সময় যে সময়টা তার মনটা খুব হাহাকার থাকতো, হতাশ থাকতো, অথবা খুব উজ্জীবিত থাকতো, এই সময়টা সে মাদক গ্রহণ করবে, বা কোনো একটা ঘটনা যার সাথে সে সম্পৃক্ত থাকে, এই ব্যাপারগুলোকে এড়িয়ে চলতে হবে। কারণ এগুলো প্রত্যেকটি ট্রিগার
তাকে আবারও মাদকাসক্ত করে তুলতে পারে।
তো বারবারও রিল্যাপসের দিকে নিয়ে যায় এবং ট্রিগার অন করতে সাহায্য করে।
তো আশা করছি যারা এই সমস্যায় ভুগছেন সেই ফ্যামিলি তারা মনোযোগের সঙ্গে দেখবেন এবং এই ব্যাপারটা দেখবেন, সন্তানকে ফিরিয়ে আনবেন, ভালো পথে রাখবেন।
এই ব্যাপারটা নিয়ে ভাববেন। জি, আপনাকেও ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম মাদকাসক্ত বিষয়ে অত্যন্ত প্রয়োজনীয় কিছু পরামর্শ, আশা করি আপনাদের কাজে লেগেছে। দর্শক, অনুষ্ঠানের পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ Shastho Protidin অনুষ্ঠানে। দর্শক, এখন আপনাদের জন্য রয়েছে নিয়মিত ব্যায়াম ভিত্তিক আয়োজন সুস্থ দেহ সুস্থ মন।
আজকে আমরা দেখাবো অ্যাবসের একটা মুভমেন্ট, যেটা সবচেয়ে সবাই যে জিমে যখন আসে, জিমে আসার পরে প্রথম থাকে তাদের প্রায়োরিটি থাকে কিন্তু এটাকে কমাবে, অ্যাবসটাকে কমাবে, অ্যাবসটাকে ডিফাইন করবে। কিন্তু এনিহাও এটা সবাই ভুলে যায়, ভুলে গিয়ে দেখা যায় যে চেস্ট, বাইসেপ, ট্রাইসেপের দিকে সবাই ইনভলভ হয়ে যায়। তখন দেখা যায় যে পেটের যে মাসেলের যে মুভমেন্টগুলো সেটা খুব একটা পায় না, প্রায়োরিটি পায় না। এই জন্য আমরা কিছু দেখাবো, প্রোগ্রাম দেখাবো যে অল্প এক্সারসাইজের মাধ্যমে আপনার অ্যাবসের সেই ইগুলা ডেফিনেশনগুলো আপনি ইজিলি করতে আনতে পারবেন। তবে একটা জিনিস আমি কিন্তু বারবারই বলছি, এখনও কিন্তু বলছি, অ্যাবসের মুভমেন্টটা কিন্তু চেস্ট অথবা বাইসেপ অথবা ইয়ের মতো হয় না, কোয়ার্জের মতো হয় না। যে জিনিসটা লাগবে আপনার প্রথমে কিন্তু ফ্যাটটাকে আপনাকে অবশ্যই করতে হবে, বার্ন করতে হবে। ফ্যাট যদি আপনি বার্ন না করেন তাহলে আপনার ফ্যাট লেয়ারের নিচে যে মাসলটা ডেভেলপ হবে সেটা কিন্তু কখনোই ভিজিবল হবে না। এই জন্য অবশ্যই আপনি যদি অ্যাবসের কোনো মুভমেন্ট করেন, আপনাকে অবশ্যই কার্ডিওভাস্কুলার মুভমেন্ট আপনাকে এক্সারসাইজ এর ভিতরে করতে হবে, মানে আনতে হবে। যদি প্রতিদিন করতে আপনি নাও পারেন অথবা যদি ইচ্ছে নাও করে, অ্যাটলিস্ট সপ্তাহে 3 দিন আপনাকে যে কোনো কার্ডিও মুভমেন্ট করতে হবে। এবং এর সাথে যেটা করতে হবে, যেতে হবে প্রপার ইয়ে করতে হবে, ইয়েতে আসতে হবে, ফুড হ্যাবিটটা করতে হবে, আসতে হবে। তখনই দেখা যাবে আপনার অ্যাবসের এইটা আসবে, ভিজিবিলিটি আসবে। কিন্তু এদিকে কিন্তু দেখা যায় যে অ্যাবসের যে মুভমেন্টগুলো একটু একটু ডিফিকাল্ট এবং কঠিন এবং সময় সাপেক্ষ। এই জন্য আমরা কিছু দেখাবো, প্রোগ্রাম দেখাবো, যাতে অল্পতেই আপনি সেই ডেফিনেশনটা আনতে পারবেন। ওকে, এই জন্য যে জিনিসটা আপনাকে লাগবে, আপনাকে নিতে হবে, হেল্প নিতে হবে কেবলসের। পুরো ফ্ল্যাট শুয়ে পড়বেন, যে কেবলসের স্ট্যান্ড থাকে, স্ট্যান্ডটাকে আপনি হাতে ধরবেন, তাহলে কিন্তু আপনি সামনের দিকে জয় করে আসবেন, চলে আসবেন। এখন আপনার সুবিধা মতো যে ওয়েটটা নিতে পারবেন সেই ওয়েটটা আপনি পায়ের সাথে আপনি হুকের মাধ্যমে আটকে ফেলবেন। ওকে, এখন এই অবস্থায় আপনি যেটা করবেন, নি রেজ আমরা আগে করেছিলাম, এটা হচ্ছে আমরা যেটা বলবো cable assistant knee raise. Okay, go, yes, knee raise. যার যতটুকু ফ্লেক্সিবিলিটি সেই অনুযায়ী আপনি তুলবেন। পুরো জিনিসটি আপনার লাগবে হচ্ছে লোয়ার অ্যাবসে। ইয়েস, এবং যেহেতু এটা আপনাকে টানছে ইয়ের দিকে, সামনের দিকে, এই জন্য আপনার লোয়ার অ্যাবস ছাড়াও আপনার আপার অ্যাবস এবং অবলিক্সও খুব ভালোভাবে প্রেশার পড়বে এবং অ্যাবসের ভিজিবিলিটি খুব ইজিলি করে আসবে, চলে আসবে। ওকে, ওকে, না, ওকে। আমরা বলেছিলাম যে যদি কোনো রকম রেজিস্ট্যান্স আপনি করেন, ইউজ করেন ইয়েতে অ্যাবসে, তাহলে অ্যাবসের এটা বেড়ে যায়, মানে ডেফিনেশনটা বেড়ে যায়, মাসকুলারিটি বেড়ে যায়। এই জন্য বলেছিলাম যাদের বডিতে একটু মানে ফ্যাট লেয়ার বেশি অথবা একটু বাল্ক পরিমাণ বেশি, তারা কোনো রকম রেজিস্ট্যান্স নিয়ে করবেন না। তবে এই এক্সারসাইজটা আপনি ইজিলি যদি আপনি করেন, আপনার কোনো আসবে না, বাল্ক আসবে না, শুধু ডেফিনেশনটা আসবে। সুতরাং নিশ্চিন্তে আপনি এই প্রোগ্রামটা ইনভলভ করতে পারেন। তবে যাদের কোনো লোয়ার ব্যাক ইঞ্জুরি আছে তারা এক্সারসাইজটা করবে না, তাহলে আপনার লোয়ার ব্যাক ইঞ্জুরিটা পেইনটা বেড়ে যাবে।
প্রিয় দর্শক, আমরা জানি জাম অত্যন্ত পুষ্টিকর একটি ফল। চলুন এ বিষয়ে একজন পুষ্টিবিদের কাছ থেকে জানি জামের কি কি পুষ্টিগুণ রয়েছে।
ছোট মরিচে যেমন ঝাল বেশি, তেমনি ছোট একটি ফল জাম, যা পুষ্টিগুণে পরিপূর্ণ। জামে রয়েছে পর্যাপ্ত পরিমাণে শর্করা, ভিটামিন এবং মিনারেলস। আমরা যদি প্রতিদিনের একটি সার্ভিং চিন্তা করি, তাহলে জামে এক মুঠো জাম যদি আমরা খাই, তা থেকে আমরা আমাদের শরীরের চাহিদা মতো শর্করা পেতে পারি এবং এর পরিমাণ হলো 15 মিলিগ্রাম এবং ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে, পটাশিয়াম আছে 79 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম আছে 15 মিলিগ্রাম এবং পর্যাপ্ত পরিমাণে ফসফরাস রয়েছে। জাম বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত। আমাদের দেশে কালো জাম নামেই সবাই চিনে। সাধারণত জুন জুলাই মাসে এই ফলটির আবির্ভাব ঘটে এবং সবাইকে বলবো যে যখনই সিজনে এটি পাওয়া যায় এই ফলটিকে অবশ্যই খাওয়ার জন্য, কারণ এর মাইক্রো এবং ম্যাক্রো মিনারেলসগুলো শরীরের পর্যাপ্ত পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। সিজনে আমাদের সাধারণত জ্বর, সর্দি, কাশি হয়ে থাকে এবং জাম কিন্তু সেই রোগগুলোকে প্রতিরোধ করে। এটি মুখের ত্বকের জন্য উপকারী এবং ক্যান্সার প্রতিরোধ হিসেবে কাজ করে, বিশেষ করে মুখের ক্যান্সার। যাদের রুচি কম থাকে তাদেরকেও কিন্তু আমরা জাম খেতে বলে থাকি, কারণ জামের ভিটামিন এ এবং ভিটামিন সি মুখে পর্যাপ্ত পরিমাণে রুচি এনে দেয়। আর জামে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে পারে এবং যাদের কোষ্ঠকাঠিন্যর ব্যাপার রয়েছে তারা কিন্তু জাম খেলে জামের ফাইবার কোষ্ঠকাঠিন্যকে দূর করে। ক্যান্সার এবং হৃদরোগকে যারা ভুগছেন তাদের জন্য রয়েছে সুখবর, কারণ জাম ডায়াবেটিক পেশেন্টের জন্য যথেষ্ট পরিমাণে হেল্পফুল, কারণ এর ডায়েটারি ফাইবার কোষ্ঠকাঠিন্য যেমন দূর করে এবং এর ডায়েটারি ফাইবার কিন্তু ডায়াবেটিক পেশেন্টের ডায়াবেটিকের সুগারটাকে লোয়ার রাখতে সাহায্য করে। এই জন্য আমরা চাই যে সিজনে যখনই এটি পাওয়া যাবে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় যেন জামের পরিমাণ যথেষ্ট পরিমাণে জাম থাকে এবং আমাদের প্রতিদিনের যেন পুষ্টি চাহিদা জাম থেকে আমরা পূরণ করতে পারি।
প্রিয় দর্শক, এখন আপনাদের জন্য রয়েছে Shastho Protidin আজকের হেলথ টিপস।
প্রচণ্ড জ্বরের পর মাথার চুল পড়ার প্রবণতা বাড়তে পারে। পুষ্টিকর খাবার গ্রহণ করুন, অল্প দিনেই এ সমস্যা কেটে যাবে।
প্রিয় দর্শক, এই অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যদি কোনো পরামর্শ দেবার থাকে তাহলে লিখে পাঠাতে পারেন এই ঠিকানায়।
প্রযোজক Shastho Protidin, NTV BSSC ভবন, ৭তলা, ১০২ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা ১২১৫। ফ্যাক্স ৯১৪৩৩৮৬ থেকে ৭ পর্যন্ত, অথবা ইমেল করুন shasthoprotidin@ntvbd.com এই ঠিকানায়।
প্রিয় দর্শক, স্বাস্থ্য প্রতিদিনের আগামী পর্ব আপনাদের জন্য যা দিয়ে সাজানো হয়েছে,
খারাপ বার্নের ক্ষেত্রে আমরা শুধু গরম পানির টা কম্পারেটিভলি ভালো। তাছাড়া ফ্লেম বার্ন যদি, মানে আমি বলতে চাচ্ছি আগুনে পুড়ে যাওয়া, সেটা যদি অনেক বেশি ইয়া হয়, পুড়ে যায়, সেটা রিস্ক বেশি। তাছাড়া ইলেকট্রিক বার্নের রিস্ক অনেক বেশি। আর হচ্ছে কেমিক্যাল বার্ন, যেটা অ্যাসিড বা অ্যালকালি দিয়ে পুড়ছে, সেগুলো প্রথম থেকে এগুলা ডিপ বার্ন হিসাবে হয়, যার জন্য এগুলোর ভালো হয়ে যাওয়ার পর পরবর্তী জটিলতাগুলোও বেশি থাকে আর কি।
পরবর্তী জটিলতা।
প্রিয় দর্শক, বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো সময় এনটিভিতে সম্প্রচারিত আপনার প্রিয় Shastho Protidin অনুষ্ঠান দেখার জন্য ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। দেখা হবে আগামীকাল ঠিক একই সময়ে নতুন কোনো অতিথি নিয়ে আপনার প্রিয় এনটিভির পর্দায়।